গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই জ্ঞানী, খুবই সাকসেসফুল একজন ব্যবসায়ী ছিলেন, খুবই বড় মানের একজন ব্যবসায়িক ছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই স্বপ্ন কখনো কাউকে বলেন নাই। 5 বছর যাবত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ভিতরে সেই স্বপ্নের ব্যাখ্যাগুলো গোপন রাখলেন। 5 বছর পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ভিতরে গোপন রাখলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য তৎকালীন সিরিয়ার জমিনের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাহেব খোঁজা শুরু করে দিলেন। মানুষদেরকে রাহেব বলেন, তোমাদের জমিনে তোমাদের এলাকা থেকে রাহেব গেছে নাকি? রাহেব বলা হয় পাদ্রীকে, খ্রিস্ট ধর্মের পাদ্রী এ রাহেব বলা হয় এমন একজন মানুষকে যিনি স্বপ্নের ব্যাখ্যা দান প্রদান করতে পারেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখতে বলেন, তোমাদের জমিনে কোন ব্যক্তি আছে নি যিনি স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে? এমন অবস্থা হয় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন এইভাবে যখন দৌড়াদৌড়ি শুরু করে দিতেন, এইভাবে যখন রাহেব খোঁজা শুরু করে দিতেন, একদিন রাহেবকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পেয়ে গেলেন। রাহেবকে রাখতে বলেন, রাহেব, আমি মক্কা, আমি এই দেশের মানুষ নয়, আমি এই এলাকার মানুষ নয়, আমি মক্কাতুল মুকাররমার মানুষ। ও রাহেব, আমি যখন মক্কাতুল মুকাররমা থেকে আমি যখন সিরিয়ার জমিনের মধ্যে পৌঁছাই, ও রাহেব, আমার জীবনে এমন আমি স্বপ্ন কখনো দেখি নাই, আমার জীবনে এমন এমন ভয়ঙ্কর স্বপ্ন দেখে নাই। রাহেব তখন রাখতে বলেন, কি স্বপ্ন দেখেছো তো বলতে জানতে পারি কি? রাহেব তখন রাখতে বলেন, আবু বকর, ভয় পাওয়ার কোনো কারণ নাই, তুমি কি স্বপ্ন দেখেছো আমাকে বলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলা শুরু করে দিলেন, রাহেব, আমার বাড়ি মদিনাতুল মুনাওয়ারায় না, আমার বাড়ি সিরিয়ার জমিনে না, ও রাহেব, আমার বাড়ি মক্কাতুল মুকাররমায়। ও রাহেব, আমি যখন মক্কাতুল মুকাররমা থেকে সিরিয়ার জমিনে ব্যবসার উদ্দেশ্যে যখন আমরা কিছু সওদাগর যখন আমরা বের হয়ে গেলাম, আমরা যখন পথের মধ্যে তাঁবু গেড়ে দিলাম, রাহেব, আমি আবু বকর গত রাত্রে এমন একটা স্বপ্ন দেখলাম যে স্বপ্ন সম্পর্কে আমার জীবনও দেখি নাই। রাহেব একদম বলেন, আবু বকর, নিজ দিদারে সেই স্বপ্নের স্বপ্ন আমাকে বলতে পারো। রাহেব তখন বলেন, আবু বকর, আপনি আপনার স্বপ্নের কথা ব্যক্ত করুন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখতে বলেন, ও রাহেব, আমি যখন সিরিয়ার জমিনে তাঁবুটা মেরে দিলাম, গভীর রজনীতে আমার চোখে যখন নজর ঘুম এসে পড়লো, সন্ধ্যায় আমি গিয়ে গেলাম। ও রাহেব, এমন তো অবস্থায় মক্কাতুল মুকাররমায় এত সুন্দর চাঁদ উদিত হয়েছে, পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে। আমি এত সুন্দর চাঁদ আমার জীবনে কখনো দেখি নাই। ও রাহেব, শুধু দেখি নাই তাই নয়, এত সুন্দর চাঁদ উদিত হয়ে যাওয়ার পর রাহেব, আমি অল্প কিছুক্ষণের মধ্যে দেখি ওই চাঁদটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। শুধু টুকরা টুকরো হয়ে গেল তাই নয়, ও রাহেব, সেই চাঁদগুলো টুকরো টুকরো হয়ে মক্কাতুল মুকাররমার প্রত্যেকটা ঘরের আনাসে কানাসে প্রত্যেকটা ঘরে ঘরে সেই চাঁদের টুকরাগুলো পৌঁছে গেল। ও রাহেব, আমার জীবনে তো হয়তো ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখে নাই। আমি জানতে চাই সেই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে। আপনি যদি আমাকে যদি উদারতা না মনে করেন, আপনি যদি সেই স্বপ্নের ব্যাখ্যাটুকু দিতে পারেন, রাহেব, ও রাহেব, আমি তোমাকে পুরস্কৃত করব। রাহেব তখন বলেন, এ মক্কাতুল মুকাররমার ব্যক্তি, তুমি বসো, তোমার স্বপ্নের ব্যাখ্যা কিছুক্ষণের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। রাহেব তখন বলেন, ও আবু বকর, তুমি তো সেই ভাগ্যবান মানুষ, তুমি সেই পুণ্যবান মানুষ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাহেব কি বলেন, আমি আবার পুণ্যবান হব কেমনে কেমনে বুঝলেন? আমি আবার ভালো, আমি আবার ভাগ্যবান ব্যক্তি হলাম কিভাবে বুঝলেন? রাহেব তখন বলেন, আবু বকর সিদ্দিক শুনো, অতি শীঘ্রই অতি কিছুদিনের ভিতরে মক্কাতুল মুকাররমার জমিনে একজন মানুষ অতি নিকটে, অতি সময়ের নিকটের ভিতরে একজন মানুষ, এমন একজন মানুষ আল্লাহর পক্ষ থেকে আসবে, এবং একজন ব্যক্তি এই মক্কাতুল মুকাররমায় আবির্ভাব হবে, তার নাম থাকবে মুহাম্মদ, বাবার নাম থাকবে আব্দুল্লাহ, মার নাম থাকবে আমিনা। এ রাহেব, তাহলে এখন আমি কি করতে পারি? রাহেব তখন বলেন, আবু বকর, তুমি যখন ওই ব্যক্তি যখন তোমাকে দ্বীনের দাওয়াত দেবে, ইসলামের দাওয়াত দেবে, ওই ব্যক্তি যখন তোমাকে দ্বীনের দাওয়াত দেবে, ওই ব্যক্তি যখন দ্বীনের দাওয়াত দেবে, দ্বীনের দাওয়াত দেওয়ার সাথে সাথে আমি রাহেবের পক্ষ থেকে তোমার কাছে উপদেশ, আমি রাহেবের পক্ষ থেকে তোমার কাছে উপদেশ, ওই ব্যক্তি যখন দ্বীনের দাওয়াত দিবে, এক ব্যক্তি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার উপাসনা দিবে, ওই ব্যক্তির কথা কথা ও আবু বকর, তুমি ওই দিনগুলো তুমি মেনে নিও, যদি তুমি মেনে নাও তাহলে তোমার জীবনটা দুনিয়াতেও কাম্য হবে, দুনিয়াতেও তোমার জীবনটা দামি হয়ে যাবে, পরকালেও তুমি মুক্তি পেয়ে যাবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাহেব, আমি যে ওই ব্যক্তিকে পাবো তার নিদর্শন কি, তার আলামত কি? রাহেব তখন রাগ বলেন, ও আবু বকর, শুনে রাখো আবু বকর, ওই ব্যক্তি তো সেইগুলো তো সমস্ত পরিচয় দিলাম, কিন্তু একটা জিনিস মনে রাখো, ওই ব্যক্তি শুধু ব্যক্তি হবে না, তিনি পয়গম্বর হবেন, তিনি নবী হবেন। তার পিছনে কবুতরের ডিমের মতো নবুয়তের মোহর থাকবে। ওর আবু বকর, এই মোহরটা যতক্ষণ তুমি দেখবা ততক্ষণ তুমি প্রমাণ করবা উনি পয়গম্বর। যদি নবুয়তের সেই মোহরটা যদি না থাকে, আবু বকর তুমি তো ওই ব্যক্তিকে কখনো নবী মাইনো না। এই কথা এই স্বপ্ন দেখার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় যায় নাই। সমস্ত সমস্ত সাথীদেরকে বলেন, এ সাথীরা, তোমরা যাও, তোমরা ব্যবসা বাণিজ্য করার জন্য যাও, তোমরা সিরিয়ার জমিন থেকে সমস্ত মালগুলো মক্কাতে আনো, আমি আর সিরিয়ার জমিনে যাব না। সমস্ত ব্যবসায়িকরা অবাক হয়ে গেলেন, আবু বকর, তুমি তো আমাদেরকে আনলা, তুমি তো আমাদেরকে আনলা ব্যবসার উদ্দেশ্যে, তুমি কেন আবার বাড়িতে চলে যাও? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাইরে শুনো, আমি আর সিরিয়ার জমিনে যাব না, মাল নেওয়ার জন্য যাব না, আমি যে ব্যক্তিকে পাওয়ার জন্য এই ব্যাখ্যা আমি পেয়েছি, ওই নবীকে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে যতক্ষণ আমি পাবো না ততক্ষণ পর্যন্ত আমি আবু বকর কোনো কাজ, কোনো ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু বন্ধ করে দিব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই স্বপ্নের ব্যাখ্যা যখন তিনি পেয়ে গেলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, ও আবু বকর শোনো, তোমাকে যে আমি স্বপ্নের ব্যাখ্যা দিলাম, স্বপ্নের বর্ণনা দিলাম, তুমি জেনে রাখো, তিনি যদি সত্যি নবী হয়ে থাকেন, তিনি যদি সত্যি পয়গম্বর হয়ে থাকেন, তিনি যদি সত্যি তিনি দাহক এবং বাহক হয়ে থাকেন, ও আবু বকর শোনো, তুমি যে আজকের স্বপ্ন দেখেছো সেই স্বপ্নটা আজকে যে তুমি যে স্বপ্ন দেখেছো, তিনি যদি সত্যি নবী হয়ে থাকেন, সেই স্বপ্নের ব্যাখ্যা তিনি যদি সত্যিকারের পয়গম্বর হয়ে থাকেন, তাহলে ওই স্বপ্নের ব্যাখ্যা তুমি ওই ব্যক্তি তিনি সঙ্গে সঙ্গে দিয়ে ফেলবেন। বলেন সুবহানাল্লাহ। এই স্বপ্ন দেখেছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 4 বছর আগে। কত বছর আগে? 4 বছর আগে। তিনি 4 বছর ইসলাম গ্রহণ করার 4 বছর আগে। এর আগে এই স্বপ্ন কোন কাউকে ব্যক্ত করেন নাই, কোন ব্যক্তিকে সেই স্বপ্নের কথা বলেন নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাখ দিয়ে বলেন, ও আবু বকর, তোমার সাথে আমার ছোটকাল থেকে চলাফেরা, তোমার সাথে আমার ছোটকাল থেকে বাল্যকাল থেকে তোমার কাছে বন্ধুত্ব, তোমাকে একটা কথা বলতে চাই, যদি তুমি মানো তাহলে আমি বলতে পারি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, তখন তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন নাই। তিনি রাগ দিয়ে বলেন, ও আব্দুল্লাহর ছেলে তুমি যে সত্যিকারের পয়গম্বর, তুমি যে সত্যিকারের নবী, তুমি যে সত্যিকারের গ্রাহক এবং বাহক, তুমি যে একজন পথ প্রদর্শক, এর থেকে প্রমাণ আছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই প্রশ্ন করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন প্রমাণ দিলেন। প্রমাণটা হলো, তিনি রাগ দিয়ে বলেন, ও আবু বকর, তোমার জীবনে মক্কাতুল মুকাররমা থেকে সিরিয়ার জমিনে 4 বছর আগে যে স্বপ্ন দেখেছিলা আর যেই স্বপ্নের ব্যাখ্যা রাহেব অর্থাৎ পাদ্রী দিয়েছিল, সেই স্বপ্নের ব্যাখ্যা হলো আমার সর্বপ্রথম নবুয়তের দাবি এবং সর্বপ্রথম হলো নবী হওয়ার প্রমাণ এবং সর্বপ্রথম হলো নবী হওয়ার দলিল। বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে যখন বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু বকর, এখনো কি তোমার আরো কিছু বাকি আছে বলার? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কি আশ্চর্য ব্যাপার, আমি সেই স্বপ্ন দেখেছিলাম 4 বছর আগে, এই সব স্বপ্নের ব্যাখ্যা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কিভাবে জানলো? তিনি চিন্তায় পড়ে গেলেন। তিনি এক পর্যায়ে চিন্তা না অন্য দিকে চিন্তা না করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের ব্যাখ্যা দেওয়া শুরু করে দিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দ্বিধায় নির্দ্বিধায় আল্লাহ তাআলার উপর ঈমান আনলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখির জামানার নবী হিসাবে মেনে নিলেন। বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন, কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। শুধু মুসলমান হয়ে গেলেন তাই নয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী বলেন, আমার জীবন দশায় সমস্ত মানুষের লেনদেন আমি দিতে পারলাম, সমস্ত মানুষের সমস্ত কিছু আমি পয়গম্বর আমি সমস্ত কিছু তাদেরকে দিয়ে দিয়েছিলাম, কিন্তু আমার জীবনে এমন একজন মানুষ বাকি আছে, তার জীবন আমার জীবদ্দশায় ওই ব্যক্তির কখনো পূর্ণতা আমি করতে পারি নাই। এটি দুনিয়ার আর কেউ নয়, ওই তিনি হলেন আবু বকর সিদ্দিক। কারণ সমস্ত মানুষের বদলা আমি বিশ্ব নবী দিয়েছি, কিন্তু একজন মানুষের বদলা আমি বিশ্ব নবী দিতে পারি নাই। তিনি আর কেউ নয়, তিনি হলেন খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল বলেন, পৃথিবীর সমস্ত সাহাবা একরামের সমস্ত কিছু আমি দিয়েছি, সমস্ত সাহাবা একরাম আমার কাছে যা পাওয়ার আমি সমস্ত কিছু তাদেরকে দিয়েছি, কিন্তু একজন ব্যক্তির বদলা আমি পয়গম্বরও তাকে দিতে পারি নাই। তিনি আর অন্য কেউ নয়, তিনি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কেমন মাপের সাহাবী ছিলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলামের দাওয়াত গ্রহণ করে ফেললেন, কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কাফের গোষ্ঠী বেঈমানেরা রাগ দিয়ে বলেন, আবু বকর ইসলাম গ্রহণ করো না, যদি তুমি ইসলাম গ্রহণ করো, যদি তুমি ইসলাম গ্রহণ করো মুহাম্মাদের পাল্লায় তুমি পড়ো না, যদি তুমি মুহাম্মাদের পাল্লায় পড়ো মুহাম্মদ তোমার সমস্ত কিছু নিয়ে যাবে, মুহাম্মদ তোমাকে রাস্তার ভিখারি বানিয়ে ফেলবে, মুহাম্মাদের দ্বারো কাছে যেও না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কাফের গোষ্ঠীদের কথা রাগ দিয়ে বলেন, ও মক্কার কাফের বেঈমানেরা শোনো, আমি তোমাদের কথা মানব না, কারণ আমার জীবনে আমি যেই ব্যক্তির সঙ্গে চলাফেরা করেছি তার জীবনে আরববাসী কেন, গোটা মক্কাতুল মুকাররমার মানুষ, গোটা মদিনাতুল মুনাওয়ারার মানুষ, যার ব্যাপারে চুল পরিমাণ নক্তা বাড়ানোর মতো সাহস নাই, সমস্ত মানুষেরা আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলাম গ্রহণের আগে তাদেরকে এত বিশ্বাস করতে, এত মানত, কিন্তু ইসলাম গ্রহণ করার পরে আল্লাহর পয়গম্বরকে এত মানা মানত, সমস্ত মানুষ আল্লাহর পয়গম্বরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত মক্কার কাফের বেঈমানেরা এত সত্যবাদিতা পাওয়ার পর, ব্যবহার এত সুন্দর পাওয়ার পর সমস্ত মক্কার মানুষেরা আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীকে আল আমিন বলে উপাধি দিয়েছিল। আল আমিন বলে উপাধি দিয়েছিল, কারণ মক্কাতুল মুকাররমার সমস্ত মানুষ জানতো এমন ব্যক্তি মক্কাতুল মুকাররমার কোন ব্যক্তি হতেই পারে না। সমস্ত মানুষ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন বলে উপাধি দিয়েছিল, যার অর্থ হলো এর চেয়ে বিশ্বাসী দুনিয়ার জমিনে আর কেউ নাই। বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এইভাবে যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের মুশরিকরা বলে, ও আবু বকর, তুমি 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 কোন এমন একজন ব্যক্তির কাছে পড়েছো যার যে ব্যক্তি তোমার সম্পদ যা আছে সমস্ত কিছু তো লুট করবে করবে, এমনকি তোমাকে এমন ভাবে তিনি এমন ভাবে তোমাকে লজ্জিত করবে তুমি কারো সামনে মাথা নিচু করে দাঁড়াতে পারবে না। যা তোমার সম্পদ আছে, যা তোমার ব্যবসা আছে, সমস্ত ব্যবসা বাণিজ্যগুলো ওই ব্যক্তির কারণে তোমার বন্ধ হয়ে যাবে। ও আবু বকর, এখনো সময় আছে, তোমার টাকা লাগলে টাকা নাও, পয়সা লাগলে পয়সা নাও, টাকার যদি অভাব হয়, সম্পদের যদি অভাব থাকে, তাহলে আমাদেরকে বলো, আমরা সমস্ত কিছু দিয়ে তোমাকে সাহায্য করব, কিন্তু সাবধান, মুহাম্মাদের পাল্লায় পড়বে না, মুহাম্মাদের ধর্ম ইসলাম গ্রহণ করবে না। যদি ইসলাম ধর্ম গ্রহণ করো তাহলে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সমস্ত কিছু তোমাদের লুট করে নেবে, সমস্ত কিছু তোমাদের কাছ থেকে লুট করে নেবে। সুতরাং এমন ব্যক্তির কাছে ইসলাম ধর্ম গ্রহণ করো না।
সমস্ত মানুষ যখন আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীকে বলেন, ও নবী, সমস্ত কাফের বেঈমানেরা বলেন, ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, তুমি কি শুরু করলা? দিনে দিনে মানুষগুলোকে কিসের দাওয়াত দাও? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এক আল্লাহ রাব্বুল আলামিনের দাওয়াত দেই, দ্বীনের দাওয়াত দেই, দুনিয়া ও আখিরাতের, দুনিয়ার চেয়ে আখিরাতের সবচেয়ে বড় নিয়ামত মহান আল্লাহ তাআলা নাযিল করবেন, দিবেন, এই ব্যাপারে আমি মানুষদেরকে দাওয়াত দেই। আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চতুর্দিকে যখন আরবের কাফের বেঈমান মুশরিকরা যখন বলে, আবু বকর তুমি মুহাম্মাদের পাল্লায় পড়েছো তো তোমার সমস্ত ব্যবসা বাণিজ্য শেষ, তোমার সমস্ত টাকা পয়সা শেষ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওরে মক্কার কাফের বেঈমান মুশরিকরা শোন, আমি আবু বকর, আমি যেই পয়গম্বরকে আখিরি জামানার নবী হিসেবে মেনেছে, যেই আল্লাহ, যেই রবের উপরে আমি আবু বকর ঈমান এনেছে, আমার সমস্ত সম্পদ যদি ওই রাস্তায় ব্যয় করতে চায়, আমি আবু বকরের সমস্ত কিছু ব্যয় করতে পারবো। কিন্তু এমন একজন আল্লাহ, এমন একজন রবের উপর আমি আবু বকর ঈমান এনেছে, পৃথিবী যদি এক প্রান্ত যদি নাস্তে নাবুদ হয়, আমি আবু বকর মহান আল্লাহ রব্বুল আলামিনের উপর যে ঈমান এনেছি, এক মিনিট এক সেকেন্ডের জন্য আমি আবু বকর ঈমান ছাড়তে রাজি হব না। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও কাফের বেঈমানরা, তোমরা যাই বলো না কেন, যাই কিছু করো না কেন, সুতরাং আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে যে পরিমাণ চিনি, কারণ আমরা ছোটকাল থেকে বাল্যকাল থেকে আমরা আমাদের বন্ধুত্ব, সুতরাং আমি যে পরিমাণ চিনি, যে পরিমাণ জানি, অন্য কোনো ব্যক্তি, অন্য কোনো মানুষ আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে জানবে না, চিনবে না। সুতরাং আমি জেনে শুনেই আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান এনেছি এবং আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে আখির জামানার নবী হিসেবে মেনেছি। বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর ওনার সময়টাকে তিনটা ভাগ করে ফেললেন, ওনার সময়টাকে দুইটা ভাগ করে ফেললেন। একটা সময় হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটা সময় হলো 6 ঘন্টা তিনি দিনের দাওয়াত দিতেন, আর 6 ঘন্টা তিনি তিনার ব্যবসা বাণিজ্য করতেন। যত দিন যায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শুধু দিনের দাওয়াত দেন, দিনের দাওয়াত দেন। তাবলীগের মানুষ দেখবেন এত সুন্দরভাবে তারা আলোচনা করে, এত সুন্দর তারা ফাদাইল এবং মাসাল বর্ণনা করে, এত সুন্দরভাবে তারা দিনের দিন এবং আখিরাতের দাওয়াত দেয়, এত সুন্দরভাবে তারা হাদিস বলে, মনে চায় খালি শোনারই জন্য সুন্দরই মন চায়। কিন্তু আল্লাহর পয়গম্বর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আল্লাহর পয়গম্বর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 12টা ঘন্টার ভিতরে 6টা ঘন্টা তিনি তেনার কাজে ব্যস্ত থাকতেন, আর 6টা ঘন্টা তিনি তেনার দাওয়াতে ব্যস্ত থাকতেন। এইভাবে দিন যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 12 ঘন্টার মধ্যে 6 ঘন্টা যখন তিনি দিনের দাওয়াত দেয়, 6 ঘন্টা তিনি দোকানে থাকেন। এভাবে করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার ব্যবসা বাণিজ্যের মধ্যে কিছু লস হয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি যখন দিনের দাওয়াত দেই, আমি যখন ইসলামের দাওয়াত দেই, আমি যখন ইসলামের মানুষদেরকে দাওয়াত দেই, ওগো নবীজি, আরবের কাফের মুশরিক বেঈমানরা আমাকে বলে আমি আবু বকর নাকি ক্ষতিগ্রস্তের মধ্যে লিপ্ত আছি। ওগো নবীজি, আমি জানতে চাই আবু বকর, আমি আবু বকর জানতে চাই আমি কি আসলে কি ক্ষতিগ্রস্তের মধ্যে লিপ্ত আছি, নাকি আমি যে বিধানের উপর লিপ্ত আছি সেই বিধানের উপর আমি সাকসেসফুল হয়ে আছি। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী বলেন, ও আবু বকর, আমরা এমন কোন খোদার উপরে ঈমান আনি নাই, এমন কোন রবের উপরে ঈমান আনি নাই এই রব আমাদেরকে ভুলে যেতে পারে, এই রব আমাদেরকে শাস্তি প্রদান করবে। বরং আমি আল্লাহ রব্বুল আলামিনের এই মহান রবের উপরে আমরা ঈমান এনেছি, এই রবের কোনো কিছু অভাব নাই। সুতরাং মক্কার কাফের বেঈমানেরা সেটা আজকে থেকে বলে না, পূর্বে যত পয়গম্বরগণ দুনিয়ার জমিনে এসেছিলেন 1,24,000 পয়গম্বর, মতান্তরে 2,24,000 পয়গম্বর এসেছিলেন। সমস্ত পয়গম্বরদের বিরোধিতা সমস্ত কাফের বেঈমান মুশরিকরা আল্লাহর পয়গম্বর সমস্ত আম্বিয়া একরামের বিরোধিতা সমস্ত কাফের বেঈমান মুশরিকরা করত, বলেন ঠিক কিনা? এই জামানারও কিছু কিছু মানুষ দিনের কথা যখন, ইসলামের কথা যখন মানুষ মানুষদেরকে বলে, দিনের দাওয়াত যখন মানুষ মানুষদের কাছে বলে, কিছু কিছু মানুষ বলে তাদের তো দুনিয়ার মধ্যে খাওয়া দাওয়া করে কোনো কাজ নাই, তারা কেন দিনের দাওয়াত দেয়? ও ভাই, দিনের দাওয়াত এবং ইসলামের দাওয়াত এটা এখন থেকে নয়, পূর্বে থেকে পয়গম্বররা এই দাওয়াত দিয়ে এসেছেন, এই দিনের কাজ পয়গম্বররা করেছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে সাহাবা একরাম, সাহাবা একরাম থেকে নিয়ে তাবেঈ, তাবে তাবেঈ থেকে নিয়ে আইম্মায়ে মুজতাহিদিনগণ, এই সমস্ত কাজগুলো দিনের আইম্মায়ে মুজতাহিদিনগণ, এই শুধু আইম্মায়ে মুজতাহিদিনদের মধ্যে নির্ধারিত সময় নয়, এই দিনের কাজগুলো মুসলমানদের এই দিনের কাজগুলো একদল মানুষগুলো করে যাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা একরাম হলেন নবীর ওয়ারিস। কেন? কারণ তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে দেওয়া যে কাজগুলো করার জন্য বিধিবিধানগুলো রেখে গেছেন, সেই বিধিবিধানের উপর তারা অটল আছে বিধায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যুগের উলামায়ে কেরাম হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস। বলেন সুবহানাল্লাহ। উলামায়ে কেরাম যেদিকে আমাদেরকে নিসবত করবেন, উলামায়ে কেরাম যেদিকে আমাদেরকে নিদর্শন দিবেন, উলামায়ে কেরাম যেদিকে আমাদেরকে বলবেন, সেদিকে আমরা চলতে রাজি আছি না নাই? আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে, আল্লাহর জমিনে, আল্লাহর নিজামে, আল্লাহ রাব্বুল আলামিনের যে দুনিয়ার সৃষ্টি করেছেন, এই দুনিয়ার জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর নেতৃত্ব, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার দরকার আছে না নাই? আল্লাহর জমিনে আল্লাহর নেতৃত্ব চলবে, আল্লাহর জমিনে আল্লাহর বিধিবিধান চলবে। কোন মানুষ, কোন ব্যক্তি যদি আল্লাহর জমিনে আল্লাহর বিধিবিধান যদি কোন ব্যক্তি চায় যে নিজের মন গড়া, যদি নিজের মন গড়া কোন আমল তৈরি করতে, কোন ব্যক্তি যদি চায় নিজের মন গড়া মতো পরিচালনা করতে, তাহলে ওই ব্যক্তির সামনে আমরা সমস্ত মুসলমান ঐক্যজোট হয়ে একত্রিত হয়ে ওই মানুষকে, ওই ব্যক্তির সামনে আমরা ঢুকে দাঁড়াবো, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব বিষয়গুলো আমরা আলোচনা